জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সের মেয়াদ চার বছরই থাকছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়টির উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। ষোলো জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ তথ্য জানান। ফেসবুক পোস্টে উপাচার্য লেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সের মেয়াদ কমানোর ব্যাপারে মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসেনি। তিনি আরও লেখেন, কিছু টেকনিক্যাল কোর্স নিয়ে সিলেবাস সংস্কার করে আমরা একটা ব্লেন্ডেড সিলেবাসের দিকে যাচ্ছি, যেন দেশে বিদেশে আমাদের ছেলেমেয়েরা চাকরি পায়। অনার্সের মূল ক্রেডিট পয়েন্টে হাত না দিয়ে সব টেকনিক্যাল কোর্স কিভাবে স্নাতক পাশ এবং সম্মানে যোগ করা যায়, এ নিয়ে এ মুহূর্তে দেশি বিদেশি বিশেষজ্ঞ দল কাজ করছে আমাদের সঙ্গে। কোর্স এবং রিসোর্স চিহ্নিত করার কাজ চলমান। উল্লেখ্য, নয় ফেব্রুয়ারি আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের চার বছরের যে সম্মান বা অনার্স কোর্স রয়েছে তার মেয়াদ কমিয়ে তিন বছর করার উদ্যোগ নিয়েছে সরকার। তিনি আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চার বছরের কোর্সকে তিন বছরের কোর্স করা হবে। বাকি এক বছরে ডিপ্লোমা ও কারিগরির ওপর ব্যাপকভাবে শিক্ষা দেওয়া হবে। তারপর তাদের দুটো সার্টিফিকেট দেওয়া হবে। Desk report, Ajbarta, Dhaka.